কথা ছিল ঘর হবে, অনেক না বলা কথা তোমাকে বলা হবে, কিন্তু কিন্তু এ কি হলো? অনেক কিছু পাওয়ার ভিড়ে তোমাকেই হারিয়ে ফেললাম। বুকের ভেতর যন্ত্রণা বয়ে যায়, দীর্ঘশ্বাস ফেলে তোমাকে খুঁজি। জীবনের এই পর্যায়ে এসে তোমাকে ভীষণ মিস করছি। আচ্ছা, তোমার কি মনে পড়ে আমাদের সুন্দর মুহূর্তগুলোর কথা? মনে হচ্ছে এই তো সেদিন তোমার সাথে কথা হলো। তোমাকে দেখার আগ্রহ এখনও আমাকে তাড়া দিয়ে বেড়ায়। কতই না সুন্দর ছিল আমাদের দুজনের, এমন কেন হলো? সব কিছু এলোমেলো হয়ে কেমন একা হয়ে গেলাম। জীবনের গতিতে সব কিছু চলমান হলেও মন স্থবির হয়ে গেছে। অনাগ্রহ বাসা বেঁধেছে জীবনের সকল ক্ষেত্রে। ফিরে পেতে ইচ্ছে করে সোনালি অতীত। কোনো এক আধার এসে এলোমেলো করে দিল সব কিছু। পরে রইলাম ঘরের একটা কোণে। কত মানুষ দেখি, তোমার মতো কেউ হয় না। তুমি নেই, এটা ভাবতে গেলে অশ্রুসিক্ত নয়নে নিজেকে অনেক অপরাধী মনে হয়। স্মৃতির পাতায় ভিড় জমায় কত কথা, কত আবেগ। তুমি জানলে না তোমার জন্য আমার এক বুক বিষণ্ণতা। সবই তো হলো, কিন্তু আমার ঘর হলো না।